নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল এপ্রিল 2025 কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এপ্রিল 2025 আপনাদের ক্ষেত্রে এই মাসটা অনেকটাই ভালো যাবে এবং বিভিন্ন ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনাদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। মাসের শুরু থেকে রাহু, বুধ, শুক্র, শনি এবং রবির যে পঞ্চম ঘরে অবস্থান, কেতু একাদশ ঘরে, আপনাদের আয়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য কিছু লাভ আছে। আপনার আর্থিক অবস্থান উন্নত হবে। তবুও স্বাস্থ্যগত সমস্যা, বিশেষ করে পাচনতন্ত্রজনিত সমস্যা আসতে পারে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কিছু উন্নতি আছে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে বেশ সম্প্রীতি থাকবে, বোঝাপড়া থাকবে। এপ্রিল 2025 প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আছে। এক্ষেত্রে বলবো আপনাদের সম্পর্ক ভালো হবে, রোমান্টিক মোডে থাকবে। সমস্যা আসতে পারে, তবে একাধিক ব্যক্তির প্রতি একটা আগ্রহ আসতে পারে, যেটা আপনাদের সম্পর্কের মধ্যে একটু উত্তেজনা সৃষ্টি হবে। এই সময়টা আপনাদের পারিবারিক ক্ষেত্রে সম্পর্ক কিছুটা পজিটিভলি যাবে। সফল হওয়ার জন্য শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার দিকে মনোযোগ দিতে হবে। যারা কর্ম করছেন তাদের জন্য কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আছে, ভালো ক্যারিয়ারের সুযোগ তৈরি হবে। ব্যবসা করলে ব্যবসায়িক ক্রিয়াকলাপ থেকে উচ্চ আয়ের একটা সফলতা আপনি লাভ করবেন। তবে বৈদেশিক ভ্রমণ থেকে কিছু লাভ আপনি দেখতে পাবেন। যারা কর্মে আছেন, পেশাগত উন্নয়নের দিক থেকে যথেষ্ট ভালো ফল আছে। এছাড়াও রবি, শনি, বুধ, রাহু, শুক্র এবং তাদের যে অবস্থান আপনি লক্ষ্য করবেন, বুধ শুক্রের বিপরীতমুখী গতি আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা পরিবর্তন নিয়ে আসবে। আপনি চাকরি করলে পরিবর্তনের জায়গাটা আছে। 14ই এপ্রিল রবি তার উচ্চ রাশিতে প্রবেশ করবেন, আপনি কিন্তু সফল অবশ্যই হবেন। যদি বৃশ্চিক রাশির মানুষ আপনি হয়ে থাকেন, ভালো চাকরি করবেন, উচ্চ পদ পাবেন, সেই সুযোগটা আসবে। চাকরির ক্ষেত্রে ভালো অর্থ প্রদান রয়েছে, আপনাদের কর্মজীবনে এগিয়ে যাওয়ার সুযোগ থাকছে। ব্যবসায়িক ক্ষেত্রে মাসটা ভালো হবে। বৃহস্পতির অবস্থান আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে, তার যে দৃষ্টি 2025 সালের এই এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে। কিন্তু 13ই এপ্রিল শুক্র আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন ব্যবসায়ী উল্লেখযোগ্য লাভের একটা বিশাল সুযোগ তৈরি করে দেবে। আপনি আপনার যে সফলতার বাস্তবায়ন আপনি করতে পারবেন। নতুন পরিকল্পনা নিয়ে কাজ করবেন, সাফল্যের দিকে পরিচালিত হবেন, ব্যবসার বৃদ্ধি কিন্তু ঘটবে।
অর্থনৈতিক দিক থেকে যদি আমরা দেখি তাহলে এই মাসটাই আপনাদের জন্য পরিস্থিতি যথেষ্ট উন্নত আছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে কিছু গ্রহগত অবস্থান যা থাকছে, একাধিক ক্ষেত্র থেকে অর্থ আসবে। সব দিক থেকে অর্থ আসার সাথে সাথে আপনার আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো হয়ে যাবে। সবচেয়ে বড় সাফল্য আপনি পাবেন। খরচটাকে একটু নিয়ন্ত্রণ করবেন আর বিনিয়োগের ক্ষেত্রটা খেয়াল রাখবেন। এপ্রিল মাস 2025 আপনাদের ক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে। বুধ শুক্রের বিপরীতমুখী গতি আপনার আর্থিক বৃদ্ধিকে অনেকটাই বাড়াবে। তবে আপনাদের 14ই এপ্রিল যখন রবি তার উচ্চ রাশিতে প্রবেশ করবেন, তখন সরকারি খাত থেকে কিছু সুযোগ সুবিধা তৈরি হবে। আর্থিক সুবিধার প্রবল সম্ভাবনা থাকবে। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। সামান্য খরচ হতে পারে, তবে বিভিন্ন ধরনের ক্ষেত্রে অর্থাৎ শেয়ারে যদি বিনিয়োগ করার কথা ভাবছেন, আপনি যথেষ্ট ভালো রিটার্ন কিন্তু এই সময় পেতে পারেন। তবে কিছু ভুল আপনার জীবনে কিছু খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে, সেই দিকটা সাবধানতার সাথে এগিয়ে যাবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন যথেষ্ট ভালো জায়গা আছে। আপনাদের যেহেতু রাশির অধিপতি মঙ্গল, যার অবস্থান একটু খারাপ, একটু দুর্ঘটনা, অস্ত্রোপচার, রক্তচাপের সমস্যা, এই ধরনের কিছু শারীরিক সমস্যা আসতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে বাধাগুলো কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের হজমজনিত সমস্যা আসবে, পাচনতন্ত্রের ভারসাম্যহীনতা, খাদ্য হজম, পাকস্থলীর সমস্যা এগুলো আসবে। বুকে জ্বালা, অ্যাসিডিটি, বদহজম এগুলো আসতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো স্বাস্থ্য সমস্যায় কিছুটা স্বস্তি আসবে। 14ই এপ্রিলের পর থেকে আপনি দেখতে পাবেন সুস্থতার জায়গাটা যথেষ্ট ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। খাদ্যের দিকে নজর দিন, আপনার সুস্থতার ক্ষেত্রে একটা বড় অনুকূল বৃদ্ধি আপনি দেখতে পাবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে এপ্রিল 2025 আপনাদের জন্য মিশ্র ফল দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে কিছু পরিবর্তন আছে। প্রেম সম্পর্কের জায়গাটা শক্তিশালী, প্রেম এবং স্নেহের জায়গাটা ভালো ঘটবে। একসাথে মানসম্পন্ন সময় কাটাবেন। বিবাহ সম্পর্কের জায়গাটা একটু গুরুতর হচ্ছে, আলাপ আলোচনা করবেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হতেই পারেন। যদি আপনি আপনার প্রিয়জনকে প্রস্তাব না দিয়ে থাকেন তাহলে সেটা দিতে পারেন। এই প্রস্তাব আপনাদের কিছু সাফল্য দেবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। এবং আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা তো রয়েছে, ভুল বোঝাবুঝি, যোগাযোগের একটা অভাব, এগুলো কিছু সমস্যা নিয়ে আসতে পারে। আপনারা আপনাদের সম্পর্ককে বুদ্ধিমানের সাথে পরিচালনা করুন, প্রেম জীবনের একটা মধুরতাকে উপভোগ করুন। বৈবাহিক ক্ষেত্রে মাসটা ভালো এবং গ্রহগত অবস্থান আপনার পক্ষে কাজ করছে। তো এই ক্ষেত্রে আপনাদের বলবো আপনাদের ভালো অংশীদারিত্বের জায়গা রয়েছে। পারিবারিক দায় দায়িত্ব ভালোভাবে পালন আপনি করতে পারবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকেও কিন্তু মাসটা আগের থেকে অনেকটাই ভালো।
আপনাদের শনি, রবি, বুধ, রাহু, শুক্র এদের যে অবস্থান, পারিবারিক ক্ষেত্রে কিছু উদ্বেগ আসবে, পারিবারিক জীবনে কিছু সম্প্রীতির লক্ষণ থাকবে। মাসের শেষার্ধে আপনাদের এই সময়কালটা ভালো হবে। পারিবারিক ক্ষেত্রে সুসম্পর্ক থাকবে, একটা আনন্দের জায়গা থাকবে। মঙ্গলের অবস্থান আপনারা অবশ্যই দেখতে পাবেন, ভাই বোনদের কাছ থেকে কিছু সহযোগিতার জায়গা আছে। পজিটিভ মনোভাব বজায় রাখতে হবে। আপনার পিতার এখনও মেজাজ আপনি দেখতে একটু বিরক্ত হতে পারে। পজিটিভলি সম্পর্ককে ধরে রাখুন ঠিক করে, কোনো বড় সমস্যা নেই। তবে আপনাদের অবশ্যই বলবো, দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান আপনাদের সঙ্গী, পরিবারকে একত্রিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একে অপরকে অনেকটা সাহায্য করার সুযোগ দেবে। একটা ঐক্যবদ্ধ পারিবারিক সুন্দর সময় আপনি কাটাতে পারবেন, ভয় দূর করতে পারবেন, সুস্থতা লাভ করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করুন। এছাড়াও আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে বুধবার কালো তিল দান করুন। ভাগ্য উন্নত করতে সোমবার রুদ্রাভিষেক করুন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।